আসসালামু আলাইকুম। Jakwan Travels পক্ষ থেকে বরাবরই আমি আব্দুল আদুদ রিফাত হাজির হয়েছি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার, সেটা হচ্ছে টিন এবং ট্যাক্স রিটার্ন, এই দুটা বিষয় নিয়ে। তো টিন এবং ট্যাক্স রিটার্ন ইদানিং প্রায় সকল ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেই, আবেদনের ক্ষেত্রেই লাগতেছে। আগে এমনকি মালয়েশিয়ান ভিসার ক্ষেত্রে, মালয়েশিয়ান ভিসার আবেদনের ক্ষেত্রে এটা লাগতো না, কিন্তু ইদানিং খুবই লাগছে। তারা অ্যামেন্ডমেন্টে চেয়ে বসছে যে টিন এবং ট্যাক্স রিটার্ন। তো আসলে টিন এবং ট্যাক্স রিটার্ন এই ব্যাপারটা যদি আলোচনা করতে যাই, তাহলে ট্যাক্স রিটার্ন দেওয়ার জন্য অবশ্যই সবার আগে আপনার TIN সার্টিফিকেট লাগবে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। সেটা করা খুবই ইজি। আপনি অনলাইন থেকে নিজে অথবা কোনো একটি কম্পিউটার অনলাইনের দোকানে গেলে আপনার মোবাইল নাম্বার এবং আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রিকৃত মোবাইল নাম্বার দিয়ে আপনি সহজেই টিন সার্টিফিকেটটি করে নিতে পারবেন। আর টিন সার্টিফিকেট করে নেওয়ার সাথে সাথে অবশ্যই আপনি ট্যাক্স রিটার্ন দিবেন। প্রতি বছর বছর আপনার ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন। ট্যাক্স রিটার্ন সাবমিশন পেপার বা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট এটা অনেক দেশের জন্য খুবই জরুরি। যেমন আপনি জাপানের ক্ষেত্রে মিনিমাম 3 বছরের ট্যাক্স রিটার্ন সাবমিশন সার্টিফিকেট যদি আপনার না থাকে, তাহলে আপনি জাপানের জন্য দাঁড়াতেই পারবেন না, জাপানের ভিসা আপনার অ্যাপ্লাই হবে না, রিজেক্ট হয়ে যাবে। তো এই জন্য ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা মিনিমাম 3 বছর যেন হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর জিরো রিটার্ন দেওয়ার ব্যাপারটা যদি আমরা বলি যে জিরো রিটার্ন বিষয়টা আসলে কেমন দেখায়, দেখেন একটা লোকের সে জিরো রিটার্ন কখন দেয়। বর্তমানে বাংলাদেশ সরকার পুরুষদের জন্য নির্ধারণ করেছে যে সে যদি 3 লাখ টাকার উপরে তার ইনকাম থাকে তাহলে তার ট্যাক্স আসে, আর মহিলাদের জন্য 4 লাখ টাকার উপরে। এখন আপনার 3 লাখ টাকা নাই মানেই তো আপনি জিরো রিটার্ন দিয়েছেন। তো আপনি যদি জিরো রিটার্ন দেন, আপনার যার 3 লাখ টাকা নাই সে আবার বিদেশ ঘুরতে যায় কিভাবে, এটা একটা বিষয়। তো এই সকল বিষয়টা আসলে আপনার আমার বিবেচনায় চলে আসে, অবশ্যই এম্বাসির বিবেচনায় এটা আসবে। তো এই জন্য আপনারা অবশ্যই জিরো রিটার্ন দিবেন না। মিনিমাম পুরুষদের জন্য 3000, মহিলাদের জন্য ট্যাক্স হচ্ছে 3000। তো মিনিমাম 3000 টাকা ট্যাক্স দিবেন, সাথে যারা কাজ করে দিবে তারা কিছু সার্ভিস চার্জ নেবে, এবং আপনারা পারলে একটু ম্যাক্সিমাম করার চেষ্টা করবেন যে 3-এর 5 করা, 5-এর 8 করা, এরকম ট্যাক্স দিয়ে যাবেন। তো আপনাকে তাহলে তারা সলভেন্ট হিসাবে কাউন্ট করবে এম্বাসি, আপনার ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। তো আজকের মতো ট্যাক্স রিটার্নের ব্যাপারে আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe now. Subscribe now.